একই বয়সী অন্যান্য বাচ্চা কথা বলতে শিখে গেছে, বেশ প্রাণোজ্জ্বল, ভালো রেসপন্স করে সমস্ত বিষয় আর সমস্ত মাইলস্টোনগুলো, মানে যে বয়সে যেটা করা উচিত সে সব কিছুই করতে পারছে। কিন্তু তোমার সন্তান একটা শব্দ উচ্চারণ করে না, ভালো মতো রেসপন্স করছে না, দু বছর বয়স হয়ে গেল একটু একটা শব্দ উচ্চারণ করছে না। আবার বিভিন্ন সোর্স থেকে একটা শব্দ ভীষণ কানে আসছে, সেটা হলো autism. ব্যাস, দুশ্চিন্তা আরও বাড়ছে। তাই এই চিন্তাটা কতটা দুশ্চিন্তার, এই অটিজমটাই বা কী, তার লক্ষণগুলো কী, কিভাবে বুঝতে পারবো যে আমার সন্তান অটিজমে আক্রান্ত নয় তো, সেই জিনিসগুলো নিয়েই আজকে আলোচনা করব। তাই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনো। তোমার বা তোমার পরিচিতের কোনো সন্তানের যদি এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে কিন্তু এই পয়েন্টগুলো ভীষণ সতর্ক হওয়ার বিষয়, তাই একটুও মিস করলে কিন্তু চলবে না, মন দিয়ে দেখতে হবে। একটা দেড় থেকে দু বছরের বাচ্চা অনেকগুলো শব্দ বলতে পারে, আবার তিন বছরের বাচ্চা কিন্তু একটা গোটা বাক্য বলতে পারে, চার শব্দের বাক্য তো তারা অবশ্যই বলতে পারে। কিন্তু তোমার বা তোমার পরিচিতের কোনো সন্তান কিন্তু দেড় থেকে দু বছর বয়স হয়ে গেল কিন্তু কিছুতেই একটা উচ্চারণও করে না, একটা শব্দও সে বলে না। এদিকে চারপাশ থেকে শুনছো ও ঠিক বলবে, এখনও অনেক সময় আছে, তার বাবাও এত দেরিতে বলেছিল, তার মাও এত দেরিতে বলেছিল, সুতরাং তুমি কিন্তু ওয়েট করে বসে আছো, সে অবশ্যই কথা সে বলবে। বা কিছু কিছু রেসপন্স করছে এমন যে কিছু কিছু ব্যবহার তার এমন, সেটা খুব একটা স্বাভাবিক না, ঠিকঠাক করে মনের ভাব প্রকাশ করতে পারে না, বোঝাতেই পারে না সে কি বলতে চাইছে, রেসপন্স করে না। এই সবগুলোই কিন্তু বেশ অস্বাভাবিক, মোটেই বসে থাকার মতো বিষয় নয়। এইগুলো যদি তুমি দেখো তোমার সন্তানের মধ্যে বা তোমার পরিচিত কারোর সন্তানের মধ্যে লোক রয়েছে, তাহলে তাকে অবশ্যই সতর্ক করো এবং নিজের ক্ষেত্রে হলে নিজে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নাও, বিশেষজ্ঞের পরামর্শ নাও, শিশু বিশেষজ্ঞের পরামর্শ নাও, তাহলে তারা ঠিকঠাক মতো করে তোমাকে আইডেন্টিফাই করে দেবে এবং সেই অনুযায়ী তাকে বিভিন্ন ট্রিটমেন্ট দিতে শুরু করে দেবে। কারণ যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি এইগুলো আইডেন্টিফাই হয় তত তাড়াতাড়ি ট্রিটমেন্টের আওতায়, থেরাপির আওতায় আনা যায় এবং তত তাড়াতাড়ি কিন্তু সে জিনিসগুলো শিখে উঠতে পারে যেগুলো সে নর্মালি শিখে উঠতে পারছে না। বা হতেই পারে এগুলো একটু সামান্য একটু যদি তুমি কোনো কিছু ট্রিটমেন্টের আওতায় আনো তাহলেই কিন্তু খুব নর্মাল হয়ে যায়, এটা autism নয়। এবারে এসে গেল সেই শব্দ autism. এইবার জেনে নিই অটিজমটা কী, অটিজমের লক্ষণগুলোই বা কী, যেগুলো আমরা মিলিয়ে নিতে পারবো যে হ্যাঁ আমার সন্তান বা আমার পরিচিত সন্তানের মধ্যে আছে কিনা।
এই autism হলো এএসডি, autism spectrum disorder, মস্তিষ্কের একটা জটিল স্নায়বিক রোগ, যেটা কি হয় না সামাজিক বাচ্চার সামাজিক আচরণ, সামাজিক বিকাশ, স্বাভাবিকভাবে কথাবার্তা, মেলামেশা, বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রে অস্বাভাবিকতা থাকে, ঠিক অসংলগ্ন থাকে, ঠিকঠাকভাবে তারা একদমই করে উঠতে পারে না। সেই পর্যায়টাকে আমরা বলি autism. এই অটিজমের লক্ষণটা কি? সবচেয়ে বড় কথা, জন্ম সময় থেকে কিছুদিন বাবদ কিন্তু এর কোনো রকম লক্ষণ থাকে না। তাই চিকিৎসক, বাবা মা কারোর পক্ষেই বোঝা সম্ভব হয় না। ধীরে ধীরে কিছু মাস যাওয়ার পর থেকে কিন্তু এই লক্ষণগুলো আপ টু সাত বছর পর্যন্ত যে কোনো সময় কিন্তু এই লক্ষণগুলো আসতেই পারে। তাই বাবা মা হিসেবে বা বাচ্চার সঙ্গে যিনি দেখাশোনার দায়িত্বে রয়েছেন তার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই লক্ষণগুলো আইডেন্টিফাই করা, এবং এই রকম কোনো কিছু লক্ষণ দেখলে পরে সঙ্গে সঙ্গে সেটা বলা এবং ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেওয়া যে এটা autism নয় তো, তাহলে ভয় পাওয়ার কিছু নেই, তাড়াতাড়ি ট্রিটমেন্টের পর্যায়ে আসতে পারবো। লক্ষণগুলো হলো, সাধারণত চার থেকে সাত মাসের মধ্যে তুমি যদি বাচ্চার সঙ্গে কথা বলো, সেও না বিভিন্ন শব্দ উচ্চারণ করবে, তোমার বিভিন্ন মানে গোটা একটা শব্দ সে বলবে না, কিন্তু আ ও এরকম একটা কিছু করবে, সে তার তোমার চোখের দিকে তাকিয়ে সেই রেসপন্সটা করবে। সে তুমি যদি হাসো সে স্মাইল ব্যাক করবে। এগুলো দেখবে ডাক্তার জিজ্ঞেস করে যখন তুমি নিয়ে যাও বাচ্চাকে, তোমার বাচ্চাকে ভ্যাকসিন দিতে বা অন্য কোনো সময়, আমি আমার সন্তানের ক্ষেত্রে দেখেছি যে জিজ্ঞাসা করে বাচ্চা স্মাইল ব্যাক করছে তো, এরা কিন্তু জিজ্ঞাসা করে। দেখবে তুমি এগুলো জেনারেলি করে, কিন্তু অটিজমে যদি আক্রান্ত হয় বাচ্চা তাহলে কিন্তু এগুলো সে করবে না, তোমার চোখের দিকেও তাকাবে না, তোমার স্মাইল ব্যাকও করবে না, এগুলো কিন্তু করবে না। আবার আরেকটু বড় হলে পরে বাচ্চার নাম ধরে যখন তুমি ডাকবে সে তখন রেসপন্স করবে, বা কোনো দিকে যখন আওয়াজ করবে তখন কিন্তু সে সেই দিকে ঘুরে তাকাবে। কিন্তু autism আক্রান্ত বাচ্চা কিন্তু এগুলো একদম করে না, এইগুলো একদমই রেসপন্স করে না। কিন্তু এইরকম হলেই ভয় পেয়ে যাওয়ার কোনো কারণ নেই, শুধুমাত্র যেটা করতে হবে কি, সচেতন হতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। হতে পারে তার কানেও সমস্যা হতে পারে, তাই ভয় পেও না। আমি শুধু শুধুমাত্র তোমাদের সতর্ক করছি, এই এই সমস্যাগুলো হলে অতি অবশ্যই ডাক্তারের কাছে যাও, এটা অটিজমেরও লক্ষণ। বাচ্চাকে সাধারণত কোলে নিলে, আদর করলে সে খুব খুশি হয়, কিন্তু অটিজমে আক্রান্ত হলে সে কিন্তু এগুলোকে একদম পছন্দ করে না, যে সে কোলে যাবে, আদর করবে কেউ, এটা একদম সে পছন্দ করে না। বা যদি দেখো তোমার বাচ্চা একটা জিনিস নিয়ে অনবরত সেটার সঙ্গেই একদম একদম সেটার মধ্যে ডুবে গেছে, মনোযোগ দিয়ে সেইটাই শুধু বা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এবং অন্যান্য বাচ্চা সাথে তার কোনো মেলামেশার ইচ্ছাই নেই। বাচ্চা জেনারেলি কী হয়, তুমি একটু চারপাশটা সজাগ হয়ে দেখো, জেনারেলি বাচ্চার সামনে বাচ্চা এলে সে হাত নাড়তে যায়, হাত ধরতে যায়, ইয়ে করতে রেসপন্স করে, কিন্তু অটিজমে আক্রান্ত বাচ্চা এই মেলামেশাটা একদম করে না বা পারে না। অটিজমে আক্রান্ত বাচ্চারা একই কাজ বারবার করে, যেমন কনস্ট্যান্ট এরমভাবে হাত নাড়িয়েই যাচ্ছে বা এরকমভাবে দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে। তুমি যতই বা খাতার মধ্যে সে পেন্সিল দিয়ে রং দিয়ে এরকম করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এক নাগাড়েই কাজটা করে যাচ্ছে। তুমি যতই ডাকছো না কেন সে কোনো রকম রেসপন্স করছে না। এইগুলো কিন্তু একটু অস্বাভাবিক, এগুলো কিন্তু তোমায় লক্ষ্য রাখতে হবে। বাচ্চার যদি autism থাকে তাহলে কিন্তু বাচ্চা একটা নিয়মে চলতে পছন্দ করে। মনে করো তার খেলনাটাকে তুমি র্যান্ডাম এদিকে ওদিকে সরিয়ে দাও, সাজানো খেলনাটাকে, সে কিন্তু একদম পছন্দ করে না, হাইপার হয়ে যায় সে। বা তার যে ডেলি রুটিন, যে নিয়ম, সেটাকে তুমি ব্রেক করলে সে হাইপার হয়ে যায়। এই এক নিয়মটা সে খুব পছন্দ করে, এই এক নিয়মের যদি তাকে ব্রেক করে দাও বা ঘুরিয়ে পেঁচিয়ে দাও তাহলে কিন্তু সে হাইপার হয়ে যায়। এইটাও কিন্তু একটা অটিজমের লক্ষণ। আবার এই সমস্ত কিছু লক্ষণ মানেই কিন্তু একমাত্র অটিজমই তা কিন্তু নয়। হতে পারে বাচ্চার কানে সমস্যা আছে, হতে পারে বাচ্চার স্পিচ ডিলে রয়েছে, বা বাচ্চার চোখে কোনো সমস্যা আছে, বা এরকম অনেক কিছুই কিন্তু হতে পারে। কারণ বাচ্চা নিজেকে সমস্ত রকমভাবে ব্যক্ত করতে পারছে না বা পারে না। সাধারণত তো একদম ছোটো বাচ্চারা তো সমস্ত কিছু ব্যক্ত করতে পারে না, তাই অন্য কোনো সমস্যাও কিন্তু হতে পারে, কিন্তু সমস্যা আছে। এই প্রবলেমগুলো ঠিকঠাক মতো হচ্ছে না, এই প্রবলেমগুলো হচ্ছে মানে তার সমস্যা আছে। এই সমস্যাগুলো অটিজমই কিনা সেটা জানতে গেলে তোমাকে অবশ্যই কিন্তু এই সমস্যার মধ্যে যে কোনো সমস্যা দেখলে পরেই তোমাকে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার কিন্তু নিজের মতো করে পরীক্ষা নিরীক্ষা করে autism কিনা বলে দেবেন এবং সেই অনুযায়ী তোমাকে বিভিন্ন থেরাপি, বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে তোমার বাচ্চাকে নিয়ে যাবেন। সেইটার মাধ্যমে তার কিন্তু ভালো হবে। যত তাড়াতাড়ি যেতে পারবে তত তাড়াতাড়ি সে কিন্তু অনেকটা স্বাভাবিক ছন্দে ফিরে আসবে এবং স্বাভাবিক কাজকর্ম নিজে করতে পারবে। সেগুলো কিন্তু তোমার চিন্তার কোনো কারণ নেই। তাড়াতাড়ি দেখলে পরে, যখনই দেখবে এই সমস্যাগুলো তখনই কিন্তু তুমি ডাক্তারের কাছে যাও। এটা তোমাদের বারবার বলি, যত তাড়াতাড়ি যে কোনো বাচ্চার যে কোনো সমস্যা হলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাও। আমি তোমাদের শুধুমাত্র কিছু লক্ষণ, কিছু সমস্যা, এগুলো কোনগুলো তোমরা সতর্ক হবে, সচেতন হবে, সেগুলো বলে দিতে চেষ্টা করি, এগুলো ধরিয়ে দিতে চেষ্টা করি। কিন্তু তার মানে এটা নয় যে এইটাই একেবারে সত্যি। সেটা কি আইডেন্টিফাই করার জন্য ডাক্তারের কাছে আছে, ট্রিটমেন্টটা কি ডাক্তার বলবে, এখানে কিন্তু আমার বা আমার মতো সাধারণ মানুষের কোনো হাত নেই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে হাসি খুশি থেকো। জীবনের কোনো কিছুতে একটুও ভয় না পেয়ে, একটুও সাহস না হারিয়ে তোমার সতর্ক পদক্ষেপ, সচেতন পদক্ষেপে কিন্তু তোমাকে অনেকটা জিতিয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।